ভিটামিন, খনিজ লবণ, নিরাপদ চর্বি, যে ওমেগা থ্রি ফ্যাটি ফ্যাটি অ্যাসিড এটা চর্বি, এটা নিরাপদ চর্বি। যে কোনো আপনি পানি চর্বি ব্যবহার করেন, সবগুলোই মোটামুটি সম্পৃক্ত চর্বি, যেটা স্বাস্থ্যের জন্য ভালো না। ক্ষেত্র বেশি যখন মানুষের বয়স বেড়ে যাবে তখন এটা মানুষের হার্ট ডিজিজ থেকে শুরু করে প্রেশার বৃদ্ধি, বিভিন্ন ধরনের ক্ষতিকর প্রভাব রাখে। কিন্তু আমাদের যে মাছের চর্বিটা, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যেটা, এটা কিন্তু তার উল্টা করে, বরং এটা মানুষের যেসব চর্বি রক্তনালীতে জমে যায় সেটাকে আরও একটা গলায়, পাশাপাশি এটা আপনার ব্রেন ডেভেলপমেন্টের জন্য অনেক কাজ করে। যা এই জন্য গর্ভাবস্থায় বলা হয় যে ছোটো মাছ খেতে গর্ভবতী মাদের omega three acid omega three fatty acid সমৃদ্ধ খাবার খেতে। তো খনিজ লবণ আছে, ভিটামিন আছে, ভিটামিন এ আছে, মলা ডেলা এই ধরনের মাছে আমরা ছোটো সময় অ্যাড দেখেছি, হ্যাঁ, রাতকানা রোগ থেকে রক্ষার জন্য মলা ডেলা সব মাছ খাওয়ার বিষয়ে টেলিভিশনে, রেডিওতে। খনিজ লবণ আছে, এই আর কি। এখন আসলে আমরা কি কাজ করবো, আমাদের লক্ষ্যটা কি, আমাদের মৎস্য অধিদপ্তরের লক্ষ্যটা কি? আমাদের একটা ভিশন আছে। আমার আপনারা জানেন যে বর্তমান যে সরকার, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনার উনি কিন্তু অত্যন্ত ভিশনারি একজন লিডার, ঠিক আছে। ওনার ভিশনগুলো কিন্তু উনি বাস্তবায়ন করে যাচ্ছেন বিগত পনেরো বছর যাবৎ। সেরকম আমাদের মৎস্য সেক্টর একটা ভিশন করা আছে। এখানে মৎস্য মৎস্যজাত উৎস হতে পানি আমিষের পুষ্টি চাহিদা পূরণ, দারিদ্র্য বিমোচন, রপ্তানি আয় বৃদ্ধি। দেখেন এখানে তিনটা বিষয় হাইলাইট করেছে। পুষ্টি চাহিদা পূরণ, যেটা ওই যে এসডিজিতে দুই নম্বর এতে আছে, উন্নত মানের পুষ্টি। দারিদ্র্য বিমোচন, এটাও কিন্তু আছে। এবং রপ্তানি আয় বৃদ্ধি, রপ্তানি আয় বৃদ্ধি কিন্তু অর্থনৈতিক সমৃদ্ধির সাথে একটা সম্পৃক্ত সম্পৃক্ত বা সম্পর্কিত। এই তিনটা বিষয়ই আমাদের ভিশন। ভিশন মানে কি যা দেখা যায় এটা আমাদের মৌলিক, এবং এই ভিশনকে বাস্তবায়নের জন্য আমাদের কিছু মিশনও আছে, অভিলক্ষ্য বা মিশন। সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে মৎস্য, চিংড়ি সহ অন্যান্য গুরুত্বপূর্ণ জল সম্পদের স্থায়িত্বশীল উৎপাদন বৃদ্ধি করে গুণগত পুষ্টি চাহিদা পূরণ এবং রপ্তানি আয় বৃদ্ধি এবং মৎস্যজীবী, মৎস্য চাষী তথা বাংলাদেশের অর্থনৈতিক সামাজিক ক্ষেত্রে কাঙ্ক্ষিত উন্নয়ন সাধন। এই কাজগুলো করলে পরে আমরা এই মিশনগুলো আমাদের বাস্তবায়িত। এখন আমাদের আমরা কতটুকু এগিয়েছি স্বাধীনতার পর আজ পর্যন্ত মৎস্য সেক্টরের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড বাস্তবায়িত হয়েছে এবং আমাদের একটা অবস্থান আমরা বিশ্বে নিশ্চিত করতে পেরেছি। যেমন দেখেন, আভ্যন্তরীণ মুক্ত জলাশয় মাছ আহরণে বাংলাদেশ বিশ্বের দ্বিতীয়, এটা আমরা এখন বলবো দ্বিতীয় স্যার। আমরা আমাদের বর্তমান অবস্থান দ্বিতীয়। আভ্যন্তরীণ যে মিঠাপানি মাছ মৎস্য আহরণ, এই আহরণে আমরা বর্তমানে দ্বিতীয়।
বদ্ধ জলাশয়ে মাছ উৎপাদনে বিশ্বে পঞ্চম, এটা বিগত কয়েক বছর যাবত আমাদের এই অবস্থানটা স্থিতিশীল অবস্থায় আছে। তেলাপিয়া উৎপাদনে এশিয়ায় তৃতীয়, তেলাপিয়া উৎপাদনে বিশ্বে চতুর্থ, ইলিশ আহরণে বাংলাদেশের অবস্থান বিশ্বে প্রথম। এরকম খুব কম ই আছে, সেক্টর আছে যেখানে আমরা বিশ্বে শীর্ষস্থান মানে শীর্ষস্থান ধরে রাখতে পেরেছি। এরকম একটা হলো ইলিশ, এবং এটা ইউনিক মাছ আমি মনে করবো। সারা বিশ্বে এরকম সুস্বাদু মাছ অন্য কোথাও নাই, বা আশেপাশের দেশে যদি কিছু ইলিশ হয়তো পাওয়া যায়, কিন্তু আমাদের পদ্মা মেঘনার যে ইলিশ, হ্যাঁ, এই ইলিশের মতো এত সুস্বাদু ইলিশ কিন্তু না। সামুদ্রিক ও উপকূলীয় ক্রাস্টাসি উৎপাদনে বিশ্বে অষ্টম আমাদের অবস্থান। আচ্ছা, আমাদের মৎস্য কি কি সম্পদ আছে? আমাদের এক নজরে মৎস্য, যদি হচ্ছে টাঙ্গাইল জেলার মৎস্য সম্পদ নিয়ে আমরা কথা বলি, এখানে আমাদের এক নজরে এই বিষয়গুলো দেওয়া আছে। এটা একটু সবগুলো পড়ে শোনানো আসলে আমার মনে করি দরকার হয় না। এখানে মেইন মেইন কয়েকটা আমি বলছি, যেমন জনসংখ্যা আপনারা জানেন নতুন যে হয়েছে আয়তন, আয়তনটা আমরা ই করা আছে, এটা দশমিক তিন হাজার চারশো তেরো দশমিক ছয় আট বর্গ কিলোমিটার। আমাদের আয়তন জনসংখ্যা চল্লিশ লক্ষ সাতত্রিশ হাজার ছয়শো আট জন। এখানে আপনার দেখতে পাচ্ছেন মাছের মোট, গ্রামের সংখ্যা পৌরসভার সংখ্যা আমি বলছি না, মাছের মোট চাহিদা হলো এক লক্ষ দুই হাজার ছাপ্পান্ন মেট্রিক টন। আমাদের যে জনসংখ্যা, এই জনসংখ্যা যদি আমরা হিসাব করি যে আমাদের বার্ষিক মাছের চাহিদা এক লক্ষ দুই হাজার ছাপ্পান্ন মেট্রিক টন। এই গত বছর আমাদের উৎপাদন হয়েছে উনসত্তর হাজার দুইশো একাশি মেট্রিক টন। কিছু ঘাটতি আছে, বত্রিশ হাজার সাতশো পঁচাত্তর মেট্রিক টন আমাদের ঘাটতি আছে।
গত বছর এর চেয়ে কি স্যার ইনক্রিজ হয়েছে বিষয়টা?
হুম,
মানে আমরা কিন্তু গত বছরও ঘাটতিটা ছিল, কিন্তু
ঘাটতি এখন এখন আছে, কমে,
কমে আসতেছে।
জি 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 ওইটাই ওইটাই ইয়ে।
ঘাটতিটা কমছে। হ্যাঁ, মাছের উৎপাদন বাড়ছে, বাট ঘাটতি এখনো রয়ে গেছে, কিন্তু ঘাটতিটা কমে আসছে।
জি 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 কমে আসছে কিনা এটাই।
আর ঘাটতি বাড়ার, আমাদের ঘাটতিটা থাকবে এই কারণে যে আমরা আমাদের মাছের যে চাহিদা, আমরা যে সরবরাহ, সরবরাহটা বেশি, চাহিদা কিন্তু স্থিতিশীল না। আমরা কখনো পঁয়ষট্টি গ্রাম করছি, আবার যখন মাছের চাহিদা বা উৎপাদন বাড়তে তখন আমরা চাহিদাটাকে নিয়ে গেছি প্রতিদিন প্রতিজনের জন্য বা তিয়াত্তর তিয়াত্তর গ্রাম।
জি
তো কাজেই তো
আগে ছিল ষাট গ্রাম।
জি জি হ্যাঁ, সে আর কি।
আমাদের ওই চাহিদা তো বাড়বেই, ঘাটতি বাড়বে এভাবে। কিন্তু আমরা চাহিদাকে মানে
আর একটা জিনিস খেয়াল করি যে আমাদের এই সিরাজগঞ্জ অঞ্চল থেকে আমাদের এ- এখানে অনেক মাছ আসে, তাহলে তার মানে আমরা উৎপাদনে পিছায় আছি।
যে এটা আমরা পরে আলোচনা করব। আমরা।